আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আপনারা একটা নিউজ অনেকেই দেখেছেন যে ইউএসএতে student visa, F one visa অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। তো আমি অলরেডি একটা ভিডিওতে মেনশন করেছি কেন স্টুডেন্ট ভিসা বন্ধ করেছে বা কি কারণে বন্ধ করেছে এবং যারা যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা কি করবেন না করবেন তা নিয়ে আলো অলরেডি আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে মানে যতটুকু মানে আমার রিসার্চ অনুসারে যতটুকু মানে আমি লাস্ট কয়েকদিন রিসার্চ করতেছিলাম যে অ্যাকচুয়ালি এই ভিসাটা মানে আদৌ ওপেন হবে কি হবে না, এই নিয়ে একটু রিসার্চ করতেছিলাম। তো আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো যে স্টুডেন্ট ভিসা ওপেন হবে কি হবে না, এটা নিয়ে একটু আলোচনা করব। তো আপনারা একটা আইডিয়া পাবেন যে অ্যাকচুয়ালি স্টুডেন্ট ভিসাটা বন্ধ হওয়ার কারণে কারা কারা অ্যাকচুয়ালি মানে প্রবলেমে পড়তেছে এবং কাদের কাদের সমস্যা হচ্ছে এবং এই সমস্যার কারণে ভিসা ওপেন হওয়ার চান্স আছে কি নাই। সো এই সব কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো, সো ভিডিওর সাথেই থাকুন। তো আমি লাস্ট কয়েকদিন যাবত এই স্টুডেন্ট ভিসা কেন হইলো না হইলো এই রিলেটেড নিয়ে কিছু একটু নিজের মতো করে রিসার্চ করতেছিলাম। তো আমার কয়েকটা জিনিস আমার চোখে পড়ছে এর মধ্যে। সে জিনিসগুলোর মধ্যে হচ্ছে লাস্ট দু হাজার তেইশ চব্বিশ মানে দু হাজার তেইশ থেকে তেইশের শেষ থেকে দু হাজার চব্বিশের শেষ পর্যন্ত ইউএসএতে total one million plus student মানে এফ ওয়ান ভিসায় আসছে পুরা ওয়ার্ল্ড ব্যাপী। তার মধ্যে সতেরো হাজারও সতেরো হাজার ছিল বাংলাদেশি স্টুডেন্ট, এর মধ্যে অলমোস্ট সতেরো হাজার প্লাস ছিল বাংলাদেশি স্টুডেন্ট। তো বাকি স্টুডেন্টরা অন্য ওয়ার্ল্ডের অন্য সব কান্ট্রি থেকে ইউএসএতে পড়াশোনার জন্য আসছে। এর মধ্যে আন্ডার গ্রাজুয়েশন থেকে শুরু করে মাস্টার্স, পিএইচডি পর্যন্ত স্টুডেন্টও ছিল। ওভারঅল মিলে আমি এই ক্যালকুলেশনটা আর কি। তো যদি অ্যাভারেজে আপনি ধরেন যে প্রতিটা স্টুডেন্ট পঞ্চাশ হাজার ডলার করে খরচ করতেছে তার পড়াশোনার জন্য, জাস্ট আমি একটা ড্রাফট বলতেছি, তো ইউএস গভর্নমেন্ট বা এইটা থেকে প্রায় fifty billion dollar plus fifty billion billion ডলারের প্লাস হচ্ছে কি ইনকাম করতেছে বাৎসরিক। জাস্ট এটা আমি ড্রাফট বোঝানোর জন্য বলতেছি, তো এরও বেশি হইতে পারে কম হইতে পারে, বাট এরকম একটা ইনকাম করতেছে। কিন্তু তাদের ক্ষেত্রে এই যে তারা হয় মানে মূলত সিকিউরিটি পারপাসে হচ্ছে গিয়ে এইটা তো অফ করে দিছে স্টুডেন্ট ভিসা, বাট এটা তাদের ক্ষেত্রে কিন্তু একদিক থেকে এই যে একটা আর্নিং থাকতো এই জিনিসটা হইতেছে না। প্লাস এই যে এক মিলিয়ন স্টুডেন্ট আসছে, এই স্টুডেন্টগুলা কিন্তু পার্ট টাইম জব করতেছে। আপনি স্টুডেন্ট ভিসা আসলে কিন্তু আপনি part time twenty hours job করতে পারবেন অফিসিয়ালি। আপনি যখন জব করতেছেন, আপনার তো ট্যাক্সও দিতে হবে গভর্নমেন্টকে। সো এই ওয়ান মিলিয়ন ডলার মানে ওয়ান মিলিয়ন স্টুডেন্টের যদি এক টাকা কইরাও হচ্ছে গিয়ে দেয়, এক ডলার কইরা সরি, তাহলেও তো one million dollar tax government প্রতি বছর পাবে। তো এটাও তো এক ধরনের, এটা তো জাস্ট আমি এক্সাম্পল দেওয়ার জন্য বলতেছি। তারা তো এই জিনিসটা একদিক থেকে এমপ্লয়মেন্টের ক্ষেত্রেও তো প্রবলেম হইতেছে যে স্টুডেন্টগুলো যেখানে জব করতো ওই এমপ্লয়মেন্টগুলোও অনেক ক্ষেত্রে হবে না, যে জায়গায় প্রতি বছর এত স্টুডেন্ট আসে। আবার আর এক দিক থেকে দেখেন যে এই জায়গার যে যত ইউনিভার্সিটিগুলো আছে, এখন অনেক রিনাউন্ড ইউনিভার্সিটি আছে, ওই জায়গা আপনার হচ্ছে গিয়ে অ্যাডমিশন নিতে হলে আপনার ওইরকম ক্যাপাবেল হইতে হয়, ওইরকম আপনাদের রেজাল্ট থাকতে হয়। বাট সব ইউনিভার্সিটি অতটা রিনাউন্ড না। অ্যাভারেজে প্রতিটা স্টেটই কম বেশি অনেক ধরনের ইউনিভার্সিটি আছে, অনেক রিনাউন্ডও আছে, আবার একদম অ্যাভারেজ ইউনিভার্সিটিও আছে। তা আপনার এই যে যেগুলো মোটামুটি ইউনিভার্সিটি অ্যাভারেজের মধ্যে পড়ে, ওই ইউনিভার্সিটিগুলোতে আপনার চলেই হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের থ্রুতে। কারণ গব মানে এই জায়গার যারা নেটিভ তাদের যে স্টুডেন্ট মানে টিউশন ফি আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টের টিউশন ফি তার থেকে ডাবল। তো তাদের একটা বড় আর্নিং সোর্সই আসে কিন্তু এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের থ্রু থেকে। এখন তাদেরও আর্নিং যেহেতু আসতেছে, তারাও তো গভর্নমেন্টকে ট্যাক্স পে করে, বিভিন্ন জিনিস আছে, ইনস্টিটিউশন ইনস্টিটিউশন অনেক কি ব্যাপার স্যাপার আছে যেগুলো তারা ট্যাক্স পে করে, বিভিন্ন জিনিস গভর্নমেন্টকে তাদের শো করতে হয়, কিন্তু তার সেগুলো তারাও কিন্তু দেখাইতে পারতেছে না অনসাইট থেকে। যদি এক এইরকম চলতে থাকে, এটা তো হয়েছে খুব রিসেন্ট, মানে এক মানে দশ পনেরো দিন হয়, দশ হ্যাঁ দশ দিনকে এক সপ্তাহখানেক হয়েছে, কি বলি সপ্তাহখানেকের মতো হয় এই জিনিসটা পাবলিশ হয়েছে। তো এরকম যদি লং টাইম চলতে থাকে তো ওভারঅল হচ্ছে গিয়ে যে স্টুডেন্টদেরই যে লস হচ্ছে ব্যাপারটা এমন না, এই জায়গার যে গভর্নমেন্ট তাদেরও কিন্তু লস হইতেছে। তো জিনিসটা এরকম ফুল এতদিন লম্বা টাইম চলবে না। তো আমি এত কিছু এক্সপ্লেইন এই কারণেই করলাম যে ওভারঅল কিন্তু তারা নিষেধাজ্ঞা দিছে ঠিক আছে, এবং তাদেরও কিন্তু ক্ষতি হইতেছে সামহাও। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি লম্বা টাইম ফ্রেম পর্যন্ত চলবে না, হয়তো বা সিচুয়েশন একটু নর্মাল হলে পর হয়তো বা আবার সব কিছু আগের মতো করে দিবে। সো যারা অলরেডি আপনারা অ্যাপ্লাই করছেন বা ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করতেছেন, একটু ধৈর্য ধরে ধরেন। আর যারা হয়তো বা অলরেডি মানে ই মানে এটা কি বলে আইএলটিএস দিয়ে ফেলছেন, আমি তাদের জন্য এইটা বলবো আপনারা একটু প্র্যাকটিসের মধ্যে থাকেন। যদি এটা এমন হয় যে হইতেই পারে যে এটা অনেক লম্বা টাইম ফ্রেম পর্যন্ত চলতেছে, অনেক লম্বা টাইম ধরে এই এইরকম নিষেধাজ্ঞা চলতেছে, যেহেতু অনির্দিষ্টকালের জন্য বলছে, তখন দেখা যাবে আপনি আইএলটিএস দিচ্ছেন, আপনার আইএলটিএসের সময়সীমা তো দুই বছর থাকে। তো আপনারা কি করবেন, একটু প্র্যাকটিসের মধ্যে থাকেন, থাকলে কি হবে, যদি হঠাৎ করে ওপেন করে দেয়, যদি এর মধ্যে আপনার আইএলটিএসের সময়সীমা থাকে, যে আপনি যখন এক্সাম দিচ্ছেন তার মধ্যে আপনার সময়সীমা থাকে, তাহলে তো অ্যাপ্লাই করবেন। আর যদি এরকম না থাকে তাহলে আর একবার অ্যাটেম্প নেবেন, তাছাড়া তো কোনো উপায় নাই। এটা জাস্ট একটা টিপস হিসাবে বললাম যে যদি এরকম লম্বা টাইম ফ্রেমে চলতে থাকে, এরকম অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তখন তো কিছু করার নাই। তো হোপসো এটা বেশি দিন পর্যন্ত চলবে না, কারণ ওভারঅল সব সাইড থেকেই ক্ষতি হইতেছে। মানে স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করছে তাদের জন্য তো একটা হ্যাসেল, আবার যারা হচ্ছে গিয়ে এই জায়গা ইউনিভার্সিটিগুলো আছে, গভর্নমেন্ট আছে, তাদেরও এক সাইড থেকে হ্যাসেল। সো এটা হয়তো বা ওপেন করে দিবে, বাট একটু ধৈর্য ধরে আপনাদের ওয়েট করতে হবে। সো মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন যে অ্যাকচুয়ালি গভর্নমেন্টের এই জায়গা বেনিফিট ওইরকমের না, বাট যে যেহেতু সিচুয়েশন বিভিন্নভাবে একটু অন্যদিক চলে গেছে বিধায় এই জিনিসটা তারা স্টেপ নিতে বাধ্য হয়েছে। সো হোপসো এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আর একটা জিনিস যেটা আমার এখন মনে পড়লো, যদি অনেক এই যে ভিসাটা যদি ওপেন করে অনেক জিনিস স্ট্রিক্ট হয়ে যাবে। দেখা যাবে আগে যেমন যতটা অ্যাভেলেবেল ছিল ভিসাটা, তো এখন হয়তোবা অ্যাভেলেবেল থাকবে না। তো আপনার পেপারস, ডকুমেন্ট এই সব কিছুর দিকে একটু ভালো করে মানে নজর রাখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু মানে যেরকম মানে আপনার ইউনিভার্সিটিতে যেসব পেপার দিছে বা ইন্টারভিউর জন্য যেসব পেপার চায় সব কিছু ঠিক মতো নিছেন কিনা, সব কিছু ঠিকভাবে আছে কিনা। কারণ এখন ভিসা অনেক স্ট্রিক্ট করে ফেলবে, কারণ স্বাভাবিক যেহেতু অফ করছে তারা চাবে না বেশি স্টুডেন্ট এখন ভিসা দেওয়ার জন্য, খুব লিমিটেডই দেওয়ার চিন্তাভাবনা থাকবে। কারণ এই ধরনের জিনিস হইলে পর একটু এরকমের সিচুয়েশন হয়। তো হোপসো ভিডিও থেকে কিছুটা আইডিয়া পেলেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।